হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী তিথি মোহিনী একাদশী এই ব্রত পালনে যোগ্য তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় অনেক বেশি এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন কুর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ একাদশীর নাম ফল বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষে উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্রবংশ জাত ধৃতিমান নামে এক রাজা সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দু্তিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্ট নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরস্ত্রীর সঙ্গী সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয় কারক ছিল সব সময় সে অবক্ষ ভক্ষণ ও সুরা মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্ন বস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুদায় তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লো অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলে সহসা একদিন সে কৌনডিন্ন ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোককুল দৃষ্ট তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে এক প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিরও ক্ষয় হয়ে থাকে মহামুনি বৈশিষ্ট্য বললেন কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রহীন বৈকুণ্ঠ ধোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ভালো লাগলে লাইক করুন কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন